ঢাকার মালিবাগ এলাকার বাসিন্দা লায়লা আহমেদ ছোটবেলা থেকেই গাছগাছালির প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল তার। আর এ কারণেই ইট পাথরের এই শহরেও তিনি এই আকর্ষণকে একটি শৈল্পিক রূপ দিতে পেরেছেন। নিজের বাসার ছাদে তৈরি করেছেন বাগান, করেছেন মাছের শখের চাষবাস। তো চলুন লায়লা আহমেদের বাড়ির ছাদের বাগান থেকে ঘুরে আসি।
এটি ঢাকার মালিবাগ এলাকার একটি বাড়ির ছাদের দৃশ্য। এই ছাদের অন্যতম আকর্ষণ টবের এই ছোট্ট গাছে ঝুলে থাকা আম্রপালি জাতের পাকা আমের অপূর্ব দৃশ্য। আছে চায়না কমলার এই ব্যতিক্রমী গাছের জীবন্ত অবস্থান। শুধু আম আর চায়না কমলাই নয়, এই ছাদে আছে কলা গাছ, যেখানে কলা হচ্ছে। এখনো পর্যন্ত এই কলা গাছ ঝড়ে বা বাতাসে ভেঙে পড়েনি। নারিকেল গাছও লাগিয়েছেন পেয়ারা গাছ। আছে লেবু গাছ। সবজিও বাদ যায়নি লায়লা আহমেদের বাগান থেকে। এগুলো ছাড়াও আরও নানা রকম ফুল, ফল ও সবজি গাছ দেখা গেল এই বাড়ির ছাদে। এই বাগানটি যার নিবিড় যত্ন ও তত্ত্বাবধানে গড়ে উঠেছে তার নাম লায়লা আহমেদ। পেশায় তিনি একজন পুরো দস্তুর গৃহিণী। ছোটবেলা থেকেই গাছপালার প্রতি তার একটা বিশেষ আকর্ষণ ছিল। সেই আকর্ষণের সাথে সাথে গাছের প্রতি তার ভালো লাগা ও ভালোবাসাও বাড়তে থাকে। প্রথমে বারান্দায় বিভিন্ন শোভাবর্ধনকারী ছোট ছোট গাছগাছালি লাগানো শুরু করেন। ২০০০ সাল থেকে তার ছাদে বাগান করা শুরু। মূলত বনসাই দিয়েই তার বাড়ির ছাদে এই বাগানটি শুরু।
শুরুটা তো আসলে আস্তে আস্তেই হয়। যেমন আগে যখন ছাদটা পুরাটা ছিল না তখন নিচে বেলকনিতে করতাম ছোট পরিসরে। এরপর ছাদটা হওয়ার পরে বেড করি চারিদিকে, বেড করে ড্রাম দিয়ে তারপরে এই যে বড় ফল গাছ, সাথে ফুলের গাছ। আমার তো আম, কাঁঠাল, জাম, তারপরে জামরুল, কদবেল, পেয়ারা, সফেদা, শরীফা, অরবরই, তারপরে আঙ্গুর, আলু বোখারা, কামরাঙ্গা। আমি সারাদিন ব্যস্ত থাকি, তারপরেও ধরেন বিকাল টাইমটা আমি যে কোনোভাবেই ফ্রি থাকার চেষ্টা করি, ছাদে সময় দেওয়ার চেষ্টা করি আর কি।
শুধু ফুল, ফল, সবজি নয়, লায়লা আহমেদ তার বাড়ির ছাদে মাছ চাষও করছেন। 2002-03 সাল থেকে এ ধরনের বড় হাউজে তেলাপিয়া, শিং, মাগুর, শোল, টাকি ইত্যাদি মাছ চাষ করে আসছেন।
আমি পলাশ ভাই নামে এক ভাই আছে, ওনার বাসায় যে দেখলাম যে উনি অ্যাকোরিয়ামের মাছ টাছ মূলত করে হাউজে, তো ওনার ওইটা দেখার পর থেকে আমার খুব ভালো লাগছে। তো তখন থেকেই মনের মধ্যে গেঁথেছিল যে আমি নিজেও করব। হাউজে তেলাপিয়া, শিং, মাগুর, কই, তারপরে শোল মাছ, টাকি মাছ।
লায়লা আহমেদের ছেলে মেয়েদের অভিযোগ যে তাদের মা তাদের চেয়েও এই গাছ মাছকে বেশি ভালোবাসে।
আমার ছেলেমেয়েরা তো অনেক সময় হিংসা করে আমার গাছ দেখে, ওরা বলে যে আমাদের চাইতে তুমি গাছের যত্ন বেশি করো, গাছকে বেশি ভালোবাসো।
তার স্বামী পেশায় একজন আইনজীবী। অনেক ব্যস্ততার মাঝেও লায়লা আহমেদকে এই কাজে সহযোগিতা করে থাকেন তিনি। লায়লা আহমেদের মতো পরিকল্পিত সুন্দরভাবে একই সাথে গাছ ও মাছ চাষ করলে ছাদে কখনোই পানি জমে থাকে না। ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহজ হয়, পাশাপাশি ফুল, ফল, সবজি ও মাছ বেশি হয় এবং একটি সুন্দর বিনোদনের স্থানও কিন্তু হয় এই ছাদ।
আমি আসলে গ্রামের ছোটবেলা থেকে গ্রামের দিকে একটু টানটা বেশি, মানে প্রকৃতিটা পছন্দ করি বেশি। তা তখন ওই ছাদের মধ্যেই আর কি আমার স্বপ্নটা পূরণ করার চেষ্টা করি যতটুকু পারি। মানে সবার উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে যে যেখানে পারেন, যতটুকুই জায়গা পান, সবাই অন্তত একটি করে হলেও গাছ লাগান।
কৃষক ভাই, দেখলেন তো ঢাকার মালিবাগের লায়লা আহমেদের বাসার ছাদের মনোরম দৃশ্য। লায়লা আহমেদের মতো চাইলে আপনিও পারেন আপনার বাসার ছাদটিকে সবুজে সবুজে ভরিয়ে দিতে।